নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। এডমিট কার্ড ভুলে যাওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে সিভিক ভলেন্টিয়ার তার বাইকে বসিয়ে এডমিট কার্ড নিয়ে এসে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন। এমনই চিত্র ধরা পড়ল ইসলামপুর মিলনপল্লী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। শুরু হয়েছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের সর্বত্রই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে পুলিশি তৎপরতায় যথেষ্ট রয়েছে। পরীক্ষার্থীদের সহায়তা তৈরি করা হয়েছে হেল্প ডেস্ক। ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা দেখা গিয়েছে। ছাত্রছাত্রীরা তাদের নিজ নিজ পরীক্ষা সেন্টারে এসে উপস্থিত হন।
তোমরা থামো, আগে লেডিস যাক, তারপর। আগে লেডিস।
চালু হয়ে গেছে স্যার?
হ্যাঁ, হ্যাঁ, চালু হয়ে গেছে তো।
প্রিপারেশন তো ভালো নিয়েছি, দেখি কেমন যাচ্ছে।
আচ্ছা।
আশা করি ভালোই যাক।
তো আজ তো বাংলা পরীক্ষা।
হ্যাঁ।
তো এই স্কুলে আদর্শ বালিকা বিদ্যালয়ে সিট পড়েছে, তো কতটা আশাবাদী আছে?
70%।
প্রিপারেশন কেমন হয়েছে?
হ্যাঁ, প্রিপারেশন তো আমি করেছি ঠিকই, যদি কমন না আসে ওটা আমি বলতে পারি না।
তোমার নাম?
নেহা পড়দি।
বাড়ি?
জিরোপানি।
কোন স্কুল এসেছেন?
Girls high school.